এই অ্যাস্থমা আমাদের লাংসের সমস্যা, যে শ্বাসনলী রয়েছে আমাদের, সেখানে বেসিক্যালি প্রবলেমটা হয় আমাদের। তো আমরা দেখি এই প্রবলেমটা আমাদের ছোটোবেলা থেকে স্টার্ট হয়, আর আমাদের মানে একটা ভালো বয়স, মানে আমরা যখন সিনিয়র এজেড পর্যন্ত হয়ে যাই, এই রোগটা আমাদের সঙ্গে থেকেই চলে যায়। আমরা এখান থেকে কোনো দিন বেরোতে পারি না, কোনো পার্মানেন্ট সলিউশন আমরা পাই না। আমাদের হাতে একটা ওষুধ দিয়ে দেওয়া হয়, যখনই আপনার শ্বাসকষ্ট হবে আপনাকে ইনহেলার নিতে হবে, ব্রঙ্কোডাইলেটর হিসাবে আপনাকে ইউজ করে নিতে হবে।
হুম হুম হুম
কিন্তু আয়ুর্বেদ এটা বলছে না, আয়ুর্বেদ বলছে proper line of treatment, root cause থেকে ট্রিটমেন্ট, নিদান পরিবর্জন, শোধন, এসব সম মানে একটা গ্রুপ অফ ট্রিটমেন্ট নিয়ে আপনি কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। কেন কি অ্যাস্থমা বেসিক্যালি আমাদের যখন শ্বাসনলীর সমস্যা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের স্প্যাজম হচ্ছে, আমাদের আমাদের ইনফ্লামেশন হচ্ছে, এখানে আমাদের প্রচুর মাত্রায় মিউকাস তৈরি হচ্ছে এখানে। তো এটা হচ্ছে মেইন যেখানে ডেফিনেশন বা কজ, যেখানে কিন্তু এই প্রবলেমটা আমাদের অ্যারাইজ করছে অ্যাস্থমাতে। তো ট্রিটমেন্টটা আমাদের এমন হওয়া উচিত যেখান থেকে এখানে কিন্তু প্রপারলি আমরা এই যে প্রবলেমগুলো হচ্ছে বা এই সিমটমসগুলো তৈরি হচ্ছে, এখান থেকে আমাদেরকে পুরোপুরি বেরিয়ে আসতে হবে। কেন কি আয়ুর্বেদিকে তামাক শ্বাস সঙ্গে কিন্তু কোরিলেট করছে আমাদের। তো আয়ুর্বেদ বলছে এই রোগটা কিন্তু এই যে কারণটা রয়েছে, যে মেইন কারণটা, সেটা কিন্তু আমাদের স্টামাকে তৈরি হচ্ছে।
আচ্ছা,
স্টামাকে তৈরি হয় হয় কিছু কারণের জন্য সেটা আমাদের লাংসে গিয়ে এফেক্টটা করছে আমাদের। তো আপনি দেখবেনই যে যারাই কিন্তু অ্যাস্থমা পেশেন্ট রয়েছে, তাদের কিন্তু যেদিন পেট পরিষ্কার হয় না বা যাদের যেদিন প্রচুর অ্যাসিডিটি বা অম্বল গ্যাস ফর্ম করে, সেই দিন কিন্তু তাদের সিমটম কিন্তু প্রচুর বেড়ে যায়, প্রচুর বেড়ে যায়।
হুম ও
কেন কি এইসব পেশেন্ট আমাদের কাছে আসে চিকিৎসা করতে, তো ওরা কিন্তু নিজেই আমাদেরকে বলে যে ডক্টরবাবু আমার সমস্যা অনেক বেড়ে গেছে বা এই প্রবলেমটা হচ্ছে। তো আমরা এটা জিজ্ঞেস করি যে আজকে কি আপনার পেট পরিষ্কার হয়েছিল? বলো না, আজকেও হয়নি আমার। সেই জন্য দেখতে দেখতে পাচ্ছি যে আজকে প্রচুর কষ্ট পাচ্ছে আমি। তো কারণটা যখন স্টামাকে রয়েছে, তো আমাদের ট্রিটমেন্ট এমন দরকার যেখানে আমাদের পেট পরিষ্কার হয়ে আমাদের যে রোগটা রয়েছে সেটা আমাদের কিন্তু বেরিয়ে যাওয়া উচিত। তাতে আমরা দেখব খুব তাড়াতাড়ি আমরা এই সমস্যা থেকে রিলিফ পেয়ে যাব।
একদম। এবং সেক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে এই রোগে ভুগছেন মনে করছেন বা বহুদিন ধরে ভুগছেন, কোনো রকম কোনো সলিউশন, ফিক্স সলিউশনে পৌঁছতে পারছেন না, সেটেলমেন্টের জায়গায় আসতে পারছেন না, রোগের সঙ্গে যুঝে উঠতে পারছেন না, বা অন্য যে কোনো রোগে আপনি আক্রান্ত, আপনি আয়ুর্বেদিক চিকিৎসার হাত ধরতে চাইছেন, বেদজ্ঞান আয়ুর্বেদের হাত ধরতে চাইছেন, এই অনুষ্ঠানে সরাসরি ফোন করতে পারেন। সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার যাচ্ছে দেখুন, six two nine double two four two three four one অথবা six two nine double two four two three four two. এছাড়াও বেদজ্ঞান আয়ুর্বেদের হেল্পলাইন নম্বর রয়েছে, আপনার নিকটবর্তী চেম্বারে আপনারা ডক্টরকে পেয়ে যাবেন, সেখানেও আপনারা দেখানোর জন্য হেল্পলাইনে ফোন করে নিতে পারবেন কিংবা বুকিং নিয়ে নিতে পারবেন। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি বললেন যে পেটের সমস্যা, অ্যাসিডিটি বা স্টমাকের যে কোনো সমস্যায় এই আস্থমা বাড়তে শুরু করে, এবং এটাও ঠিক যে আজকের দিনে দাঁড়িয়ে অধিকাংশ মানুষজনকে উপর উপর আমরা শুধুমাত্র শ্বাসকষ্ট, শ্বাস নিতে কষ্ট, এটা ট্রিটমেন্টই করতে দেখেছি, বা সবাই হয়তো আদতে প্রচুর সংখ্যক মানুষ এটাই জেনে এগোচ্ছে যে আমি যতদিন থাকবো ততদিন আমাকে নয় ইনহেলার নিতে হবে, নয় ওষুধ খেতে হবে, নয় ধুলো বালি ঠান্ডা লাগা থেকে দূরে থাকতে হবে।
এক্স্যাক্টলি।
জি, কেন কি সিমটোম্যাটিক ট্রিটমেন্ট হচ্ছে আপনি যে লক্ষণগুলো বললেন বা যেটা আপনি গিয়ে ডক্টরবাবুকে বলছেন যে আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার চেস্ট টাইটনেস হচ্ছে, অনেক সময় পেন হচ্ছে, বা রাত্রেবেলা ঘুমানোর সময় প্রচুর আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, বা উইজিং একটা সাউন্ড হচ্ছে আমার, তো ন্যাচারালি আপনি, আমি যেটা বলি যে প্যাথি কাছে আপনি যাবেন তার লাইন অফ ট্রিটমেন্ট যেটা থাকবে সে দেবে।
হুম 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 হ্যাঁ।
তো ন্যাচারালি যখন আপনি ওনার কাছে যাচ্ছেন আপনি একটা ব্রঙ্কো ডাইলেটার, কেন যে ইনহেলারটা আপনি ইউজ করছেন, যে শ্বাসনলী আপনার যখন ন্যারোয়িং হয়ে যাচ্ছে ইনফ্লামেশন জন্য, তো আলটিমেটলি যখন আপনি নিচ্ছেন ওটা চওড়া হয়ে যাচ্ছে, তখন আপনি নিঃশ্বাস প্রপারলি নিতে পারছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু যখন তার ইফেক্টটা শেষ হচ্ছে আবার সেই জায়গায় কিন্তু সে চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে একদম একটা খুব ক্ষণস্থায়ী, একদম কম দিনের জন্য এই ব্যাপারটা থাকছে।
এই জন্য তো আলটিমেটলি কী হয় যে সপ্তাহে আপনি একদিন ইউজ বা সপ্তাহে একদিন ইউজ করছেন, তারপর স্যার তার ডোজটা আস্তে আস্তে বেড়ে চলে যায়, তারপর যখন পার ডে হিসাবে, তারপর সারা দিনে হিসাবে আপনাকে কিন্তু ওটা ইউজ করতে হবে।
আচ্ছা।
কেন যখনই সিমটমস বাড়বে বা যখনই লক্ষণ দেখা যাবে আপনাকে ইউজ করতেই হবে। কিন্তু আয়ুর্বেদ এটা বলছে না, আয়ুর্বেদ বলছে প্রপার কজ থেকে, রুট কজ থেকে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। আমাদের শরীরে যে তিনটে বায়োলজিক্যাল ফ্যাক্টর রয়েছে, বায়ু, পিত্ত, কফ। কফ এখানে দোষটা যখন দূষিত হচ্ছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তামাক শ্বাস বা অ্যাস্থমা মতন একটা রোগ আমাদের শরীরে চলে আসছে। তো অনেক কিছু lifestyle রয়েছে বা অনেক কিছু কারণ রয়েছে এর পিছনে, যখন আমরা দেখতে পাই যে অ্যাস্থমা মতন রোগ আমাদের শরীরে চলে আসছে। কারণ বলতে গেলে অনেক কিছু কারণ, যেমন সবথেকে প্রথম কারণ হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি আমরা দেখি প্রচুর লোক রয়েছে যে ছোটোবেলা থেকেই বা কম বয়স থেকে অ্যালার্জির সমস্যা চলে আসে। আর অ্যালার্জির জন্য কিন্তু আমরা দেখি আস্তে আস্তে পেশেন্ট অনেক সময় এক একটা ক্রনিক সরি অ্যাস্থমা পর্যন্ত চলে যায়।
হুম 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 হুম
কারো স্কিনের সমস্যা রয়েছে, একজিমা মতো একটা সমস্যা রয়েছে, সেখান থেকে পেশেন্ট দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে অ্যাস্থমা পর্যন্ত চলে যাচ্ছে। কিছু পেশেন্ট রয়েছে যারা কিন্তু ক্লাইমেট চেঞ্জ হলে বা এনভায়রনমেন্টকে প্রপার টলারেট করতে পারে না, সেখান থেকে আমরা দেখি পেশেন্ট একটা অ্যাস্থমা মতন চলে যাচ্ছে। কারো জেনেটিক কজ রয়েছে, মা বাবা রয়েছে, সেখান থেকে সে patient next generation carry forward করে যাচ্ছে।
হুম
বা এমন জায়গা পেশেন্ট সার্ভা মানে থাকছে যেখানে কিন্তু প্রচুর অ্যালার্জেন্স, যেমন কি কী বলবো আপনার পোলেন্স বা কেমিক্যাল রয়েছে, সবসময় তার কন্ট্যাক্টে চলে আসছে।
হুম হুম।
সেখানে দেখা যাচ্ছে যে প্রচুর ইরিটেশনের জন্য তা সে আস্তে আস্তে অ্যাস্থমা পর্যন্ত একটা পেশেন্ট চলে যাচ্ছে।